জনপ্রিয় সাউন্ড অবন্তিকার মা মনসা সাউন্ড যখন ছোটা ভীম গানটা লাগিয়ে শুরু করছে, তখন আপনাদের তো বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ মা মনসা সাউন্ডের সেই ভয়ানক প্রেশার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর মা মনসা সাউন্ডের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। মা মনসা সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের তো পায়ের নিচে ফাঁক হয়, হাওড়া ব্রিজ হয়ে যায়। মনে রাখবেন বন্ধুরা, মা মনসা সাউন্ড হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের পেন দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, মা মনসা সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্য জনদেরও দূরে রাখুন। আর বেশি ভাগ না বকে চলুন এবার শুরু করি। মা মনসা সাউন্ড অবন্তিকা।
রাজেশ ভাই মিউজিক প্রোডাকশন কদমাঘাটি থেকে।